Hello friends, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে সকলেই খুব ভালো আছেন। আমরা যারা ঘরোয়া জিনিস দিয়ে রূপচর্চা করে থাকি ইতিমধ্যে সকলেই জেনে গিয়েছি ভিটামিন সি ছাড়া আমাদের ত্বক কখনোই বিউটিফুল, স্পটলেস, গ্লোয়িং ও ফ্ললেস হতে পারে না। তাই আজ আমি আপনাদের জন্য একটি very effective powerful vitamin C cream তৈরি করে দেখাবো, যেটা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনারা যদি পরিষ্কার ত্বকে লাগিয়ে নিয়ে কিছুক্ষণ মাসাজ করে সারা রাত রেখে দিতে পারেন, তাহলে আপনাদের ত্বক ডে বাই ডে ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে, দাগ ছোপকে তুলে ফেলবে, ত্বকের স্ট্রাকচারকে ইমপ্রুভ করবে, কুচকে যাওয়া ও ভাঁজ পড়ে যাওয়া ত্বককে টান টান করে তুলবে, অর্থাৎ এজিং অফ সাইনকে দূরে রাখবে, সেই সঙ্গে ত্বককে ভেতর থেকে গ্লোয়িং বানাবে। এতক্ষণ আপনাদেরকে ভিটামিন সি ক্রিমের উপকারিতার কথা জানালাম। এবার চলুন দেখিয়ে দিই ক্রিমটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে লাগাতে হবে। এই ক্রিমটি বানানোর জন্য আমাদেরকে একটি টমেটো নিয়ে সেটিকে অর্ধেক করে কেটে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে রস বের করে নিতে হবে। আমরা সকলেই জানি টমেটোর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, সেই সঙ্গে এতে অ্যান্টিঅক্সিডেন্ট ও লাইকোপিনও থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপকে দূর করতে, ত্বককে ফেয়ার, ব্রাইট ও স্পটলেস বানাতে ভীষণভাবে সাহায্য করবে। টমেটোর রস আমাদের ত্বকের তেলতেলে ভাবকে কমায় ও অ্যাকনে পিম্পলকেও দূরে রাখে। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকলেও অনেকেই এমন আছেন যাদের লেবু শ্যুট করে না, কিন্তু টমেটো প্রায় সকলেরই শ্যুট করে ও ভিটামিন সি এর সমস্ত গুণাগুণ টমেটোর মধ্যে থাকে। আমি এখানে টমেটো গ্রেট করে রস বের করে নিয়েছি। এবার একটি কাচের পাত্রে দু চা চামচ টমেটোর রস নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে এক চা চামচ কাঁচা দুধ অ্যাড করতে হবে। কাঁচা দুধের মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকে, যা আমাদের ত্বকের দাগ ছোপকে ও ট্যানকে তুলে ফেলতে সাহায্য করে ও দুধের পুষ্টিগুণ আমাদের ত্বককে ফর্সা উজ্জ্বল বানায়, সেই সঙ্গে ত্বককে হেলদি রাখতেও সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দুটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করতে হবে। ত্বকের যত্নে ভিটামিন ই অতি প্রয়োজনীয় একটি উপাদান। এটির অভাব হলে আমাদের ত্বক রুক্ষ, শুষ্ক, বেজান হয়ে পড়ে, তাই ভিটামিন ই অবশ্যই এখানে ইউজ করার চেষ্টা করবেন। এটি আমাদের ত্বককে ময়শ্চারাইজ করবে, চোখের নিচের কালিকে তুলে ফেলবে ও ত্বক থেকে রিঙ্কল ফাইন লাইনকে দূর করতেও সাহায্য করবে। এবার আমাদেরকে এর মধ্যে দু চা চামচ অ্যালোভেরা জেল অ্যাড করতে হবে। আমি এখানে বাজারজাত অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি, আপনারা গাছের অ্যালোভেরা জেলও নিয়ে নিতে পারেন। তবে এই ক্রিমটি আপনাদেরকে বাইরে রাখা যাবে না, এটি আপনারা নর্মাল ফ্রিজে কাচের পাত্রে চার থেকে পাঁচ দিন স্টোর করে রেখে ব্যবহার করতে পারবেন। এখানে অ্যালোভেরা জেল নেওয়ার পর সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিলেই আপনারা দারুণ সুন্দর একটি হালকা গোলাপি রঙের ক্রিম পেয়ে যাবেন, যেটি রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে পরিষ্কার ত্বকে লাগিয়ে কিছুক্ষণ মাসাজ করে সারা রাত রেখে দিতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে কোনো ফেস ওয়াশ অথবা বেসন ও মুলতানি মাটি ত্বকে লাগিয়ে ত্বক ধুয়ে ফেলবেন।
আশা করি আজকের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই ভালো ভালো বিউটি টিপস দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকব।